রাত্রির 12টা বাজে এখন, এই যে এরা সব বেরিয়েছে। জন্মাষ্টমী তো, উলু টুলু অনেকক্ষণ থেকে শুনতে পাচ্ছি। এই যে আমার গোপাল এখানে বসে আছে। আজকে না আমি সকালবেলায় উঠে বলছি যে হ্যাঁ হ্যাঁ মোবাইলেতে দেখাচ্ছে আজকে আবহাওয়াতে প্রচণ্ড নাকি বাজ পড়বে হেনা তেনা, কোথায় কিছু নেই তো, কি চাঁদি ফাটা রোদ্দুর বন্ধুরা সকালবেলায় উঠে আজকে। হ্যাঁ, তো তারপরে দেখা গেল যে না, আমার গালাগালিটা বোধহয় একটু সিরিয়াসলি নিয়েছে, হঠাৎ করে বৃষ্টি নেমে গেল। ভালো। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে অন্ধকারের মধ্যে বলছি নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আমাদের বাড়িতে আজকে হচ্ছে চিলি চিকেন। আবার আমার শ্বশুরমশাই খুব পছন্দ হয়েছে আগের দিনের চিলি চিকেনটা, সুতরাং বাবা কি সুন্দর সোঁদা সোঁদা মাটির গন্ধ। আবার আজকে হচ্ছে যে চিলি চিকেন এবং দেখি ওপরেতে হয়তো ফ্রাইড রাইস হবে না, কিন্তু একটু দেখি আমার ইচ্ছা হচ্ছে একটু বাসন্তী পোলাও করার। আমার শ্বশুরমশাই বাসন্তী পোলাও খেতে চান না একদম, কিন্তু আমার ভীষণ ভালো লাগে খেতে, বাড়ি আমার ওপরে সবাই ভালোবাসে। তা আমি ওই নিচে আলপনাদের জন্য একটু পাঠিয়ে দেবো সেরকমভাবে একটু বাসন্তী পোলাও চিলি চিকেন করার। তা সেটা কালকে না, শুক্রবার দিনে আমার হাজব্যান্ডকে দিয়ে আমার শ্বশুরমশাই 1.5 কিলো, আগের দিনে 1 কিলো চিলি চিকেনের ওই পিস নিয়ে আসা হয়েছিল, সেটা তো শেষ হয়ে গেছে। তা সেটা যাতে কম না পড়ে সেজন্য 1.5 কিলো মাংস আনানো হয়েছে। তা আজকে আমাদের সেইটাই হবে। আমাদের তেজপাতা গাছটাকে কী সুন্দর লাগছে, এখান থেকে না বোঝা যাচ্ছে না, হ্যাঁ এই যে হালকা হালকা কচি কচি পাতার রঙটা বুঝতে পারছেন তো? হ্যাঁ, তা কেমন যেন একটা আজকে এই গাছটাকে দেখে আমার গোয়া গোয়া ফিল হচ্ছে, জানি না কেন, হয় না মাঝে মাঝে কিছু কিছু জিনিস, সেটাই আর কি। তো যাই হোক, এখন আপাতত সকালবেলায় সবাইকে চা দিয়েছি, নিজে চা খাইনি, চা পান করে নি। আহা ক্যা বাত, মেয়েটা আমার পড়তে গেছে যদিও, কিন্তু সে তার খোলা মাঠে পড়ছে না, সে তো তার দিদিমণির বাড়িতে পড়ছে, কাজেই বৃষ্টি এনজয় করাই যেতে পারে। আহ কি সোনা মাটির গন্ধ। আজকে জলখাবার হচ্ছে সরু চাকলি আর বেগুন পাতুরি, এটা কালকে হয়েছিল, এটা ফ্রিজ থেকে আমি গরম করে নিই, এমনিই নিয়ে নিলাম, কারণ এটা একদম গরম তো, আর ভাল লাগে না নিজের জন্য কিছু করতে। এবারে আমার শ্বশুরমশাইয়ের জন্য জিনিসটা দ্রুত করতে হবে।
বাবা একটা সময় খেতে বসেন তো খুব সমস্যা। তবে বাসন্তী পোলাওটাও খুব একটা সময় লাগবে না, কিন্তু তাও মাসি এগুলো বাটা তো আদা রসুন দেখুন, এখনও যদি জল না ছাড়ে, মানে বরফ না ছাড়ে তো কি বলবো বলো দেখিনি, এখনো বরফ ছাড়েনি।
বরফ ছাড়াটা না ছাড়াটা যতটা বড় সমস্যা, তার থেকেও বড় সমস্যা আমাদের বাড়িতে হয়ে গেছে। সেটা হচ্ছে বোধিসত্ত্ববাবু প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে পড়েছেন আমার এবং আমার শ্বশুরমশাইয়ের উপর। চিলি চিকেনের রেসিপি তো তেমন করে দেখানোর কিছু নেই, অত্যন্ত সহজ একটা রান্না। ওই আমি তো আটা দিইনি, ময়দা দিইনি, আটা দিয়েছি। তার মধ্যে কর্নফ্লাওয়ার, দুটো ডিম, যেহেতু অনেকখানা চিলি চিকেন, আর ওর বকা খেয়ে আমি আবার কিছুটা চিকেন তুলেও রেখেছি। দেখুন চিকেনটা কিন্তু আমার শ্বশুরমশাই ওকে এই বলে নিয়ে এসেছিলো যে আমার এখন দাঁতের সমস্যা, আমি হালকা পাতলা ঝোল খাবো, একটু যাতে আমার খেতে সুবিধা হয়, তাই তুই বোনলেস চিকেন নিয়ে আসবি, যা চিকেন আনবি বোনলেসই আনবি। সে নিয়ে এসছে, সেটা দিয়ে যে হবে চিলি চিকেন আবার এক সপ্তাহ বাদেই, সেটা আসলে সে বুঝতে পারেনি। তো এখন তার প্রচণ্ড ক্ষোভ, রাগ যে বাবা তোমার কি এখন এই বয়সে প্রত্যেক সপ্তাহে এভাবে চিলি চিকেন ফ্রাইড রাইস খাওয়ার সময় আছে, বয়স আছে? আর যদি খাও ঠিক আছে, 9 মাসে 6 মাসে খেলে একবার ঠিক আছে, কিন্তু এইভাবে করে কন্ট্রোলের বাইরে চলে যাওয়ার কোনো দরকার নেই। তো যাই হোক, এখন বাসন্তী পোলাওয়ের জন্য চাল টালগুলো মেখে রাখছি। আসলে ব্যাপারটাও মানে আগের দিন আমার উপরই রাগ হয়েছে যে টুপুর খেতে চেয়েছে তোমার কাছে, তুমি টুপুরের মতো করে বানিয়ে দাও, আমাদের উপরের মতো করে, তুমি বাবাকে কেন ইনভলভ করলে? তুমি যেখানে জানো যে বাবা ভীষণ খেতে ভালোবাসে এবং প্রচণ্ড ফুডি, আর এই বয়সের 85 বছরের মানুষের জন্য এটা খুব একটা সেফও নয়। আর সত্যিই কিন্তু চিলি চিকেনটা খুব একটা হেলদি ব্যাপার তো নয়ই। এই যে সাদা তেলে ভাজতে হবে, কর্নফ্লাওয়ার দিতে হবে, মানে এই যে জিনিসগুলো সেগুলো যে মানে ডুবো তেলে ভাজা, এইসবগুলো আমার শ্বশুরমশাইয়ের জন্য একদমই ঠিক নয়। কিন্তু কি জানেন বন্ধু, আমার শ্বশুরমশাই কোনো অসুবিধা হচ্ছে না, হয়নি। তবে আমার শাশুড়ি মা যখন ডায়ালিসিস চলছে তখন ওনার জন্য আলাদা রান্না, আমাদের তখন একসাথে খাওয়া দাওয়া হতো। মাঝরাতে গিয়ে কিন্তু একদিন আমি বুম্বাদা দুজনেই দেখেছি যে উনি একটু উদ্বৃত্ত মাংস যেটা বার করে করে খাচ্ছিলেন। আমাদের সেদিন খুব কষ্ট হয়েছে সত্যি তো একটা মানুষ, কিন্তু তারপরে কি আর করা যাবে। তাই সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আরও কিছু ঘটনা ঘটেছিল, যার ফলে আমরা পরবর্তীকালে কিন্তু ওপরে হেঁসেলটা আলাদা করে নিয়েছিলাম। তা বুম্বাদা বলছে যে না, বাবার এরকমভাবে প্রত্যেক সপ্তাহ খাওয়া যাবে না। মাঝখানে তো আবার বলেছিলেন যে বিরিয়ানি খাবেন, বিরিয়ানি খাবেন, বুম্বাদা বলছে না হবে না, বিরিয়ানি হলে ওপরে হবে। আবার কি হয়েছে, আমাদের ওপরে কি রান্না হচ্ছে মাঝে মাঝে আলপনা দিকে দিয়ে নিচে মানে দেখতে পাঠান আর কি, যে কি হচ্ছে না হচ্ছে। মানে আমি যে কি সংকটে পড়ি মাঝে মধ্যে না বন্ধুরা, মানে ডাইনে বাঁয়ে কোন দিকে যে যাবো সেটা বুঝে পাই না। আর আমার আবার আর একটা দিকও আছে, আমার বাবা না যখন চলে যান তার আগে রাধা বল্লভী খেতে চেয়েছিলেন। আমার বাবা যখন শিলিগুড়ি থেকে দিল্লি যান তখন বাগডোগরা এয়ারপোর্টে বাবা যখন টাটা করে দিয়েছিলাম তখন তো আর জানতাম না যে আমার বাবা আর আসবেন না। তারপরে দীর্ঘদিন এরকম হয়েছে আমার রাধা বল্লভী দেখে শরীর খারাপ করতো। আমার এক এতেও মানে অনুরোধে পড়ে রাধাবল্লভীর একটা টুকরো খেয়েছিলাম, আমার বেরিয়ে গেছিলো সবটুকু। তো সেই যে কি যন্ত্রণা সে আমি জানি বন্ধু, সেই জন্যই আমি আমার শ্বশুরমশাই যা খেতে চান সবসময় বলে আমি ওভার টাইম পাচ্ছি। আর বুম্বাদা কিছুতেই এটা মানবেন না যে একটা নিয়মের মধ্যে থাকো, যা খেতে ইচ্ছে হয় খাও, কিন্তু মানে অস্বাস্থ্যকর জিনিসপত্র নয়। ছেলের জায়গায় ছেলে একদম ঠিক আছে। হ্যাঁ, তবে এটাও কিন্তু ঘটনা যে আমার শাশুড়ি মা কিন্তু মানে তার এই যে আমার বাবার যে ফিলিংটা হয়েছিল সেটা কিন্তু আমার শাশুড়ি মার ক্ষেত্রে হয়নি। বুম্বাদা খুব সুন্দর ব্যালেন্স করেছিলেন। শেষ অবধি আমার শাশুড়ি মা যা যা খেতে চেয়েছিলেন, হ্যাঁ, খুব হালকা পাতলা রান্নায় কিন্তু সেটা করে দেওয়া হয়েছিল। কাজে আমি যেটা ফিল করেছি সেটা বুম্বাদা ততটাও কিন্তু মায়ের ব্যাপারে ফিল করেনি। যাই হোক, ঠিক আছে, এখন আপাতত কি করা যাবে, আজকের দিনটা আর কোনোভাবে অ্যাভয়েড করা গেল না। ওপরে আমার আরও যেটা মানে বাড়াবাড়ি হয়ে গেল আর কি, সেটা হচ্ছে যে ফ্রাইড রাইস নিচে আমি যেহেতু ওপরে বাসন্তী পোলাও করবো, ইচ্ছা করেই করেছি, যেটা আমার শ্বশুরমশাই খেতে পছন্দ করেন না সেই জন্য। আমি তো বুম্বাদার ভাবগতি কিছুটা বুঝতে পারছিলামই, তো সেটা বুঝতে পেরে আবার আমার শ্বশুরমশাই ওপরে ফ্রাইড রাইসের চাল, কাজু কিশমিশ এগুলো আনতে পাঠাচ্ছিলেন আলপনাদিকে। তো সেটা আলপনাদি এসেছে, বেচারি ওই বা কি করবে বলুন দেখি, ওকে যা বলে আমার শ্বশুরমশাই তাই করতে হয় ওকে। এই যে ওপরে গিয়ে এসে খবর নেওয়া, সেটাও তো ইচ্ছা খুব একটা যে ও ইচ্ছা করে করে তা তো না, কিন্তু যা হোক তারপরে সেটাতে সেই রেগে গেছে বুম্বাদা যে তুমি হয় ভাত দিয়ে খাবে আর তা নইলে তুমি খাবেই না। হ্যাঁ, তো যাই হোক ঠিক আছে, আপাতত এখন হ্যাঁ চিলি চিকেনটা মোটের ওপর হয়ে গেল। এখন তারপরে আমি যতটুকু চেষ্টা করেছি আমার মতো করে, তবে এরপর থেকে কিন্তু চিলি চিকেন আমার যা বরের আজকে ভাবগতিক বুঝলাম বাপু, তাতে আমি আর ওই ঝুঁকিতে যাব না, যাব না, যাব না। কারণ সত্যি তো আমার হাজব্যান্ডের বাবা, তিনি যা চাইছেন সেক্ষেত্রে সেটাই করা উচিত। যাই হোক আপাতত তো এখন এই আমি না ওই যখন বাসন্তী পোলাওটা মাখিয়েছিলাম তখন তার মধ্যে চিনি আর নুনটা মাখাইনি, চিনি নুনটা আমি এখনই মাখালাম, ওটা ইচ্ছা করেই আমি কিন্তু তখন মাখাইনি। তো যাই হোক এখন আপাতত এটা বসিয়ে দিচ্ছি। এটা তো খুবই সহজ রান্না, যে দুটো রান্না করলাম সে দুটো রান্নাই খুবই সোজা। রান্না সোজা তখনই যখন আপনি রান্নাটা জানবেন, এইটাই হচ্ছে সত্যি কথা। তো সমস্ত কিছু মশলাপাতি দিয়ে দিলাম। আগে যেটা নিয়ে ম্যারিনেট করেছিলাম একটুখানি ওই হলুদ, গরম মশলা গুঁড়ো আর আদা বাটা, এটা দিয়ে ওই গোবিন্দভোগ চালটা ভালো করে ধোয়া ছিল। তারপর সবার ও ঘিটাও দিয়েছিলাম বটে, হ্যাঁ তখনই দিয়েছিলাম প্রথমেই। তারপরে তো ওই যে চিনি আর নুনটা ঠিকঠাক মাপে দিয়ে দিলাম। তারপর ঘিতে একটুখানি গরম মশলা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে কাজু কিশমিশ খানি একটুখানি ভাজা ভাজা মতো করে নিয়ে তারপর চালটা দিয়ে দিলাম। চালটাকে ভালো করে ভাজাটাই তো হচ্ছে গিয়ে গল্প, যত ভালো চাল ভাজা হবে বা ততই আর কি সুন্দর হবে। অবশ্যই সেটা পরিমাণটাও ঠিকঠাক হবে মশলাপাতির, সেটাও একটা ব্যাপার। তবে সব মিলিয়ে মিশে খেতে ভালো হয়েছিল। তাই আমি আমার বরকে গিয়ে বললাম, রাগ করো না বুম্বাদা, আর আমি তোমার কথা অন্যথা করবো না, এটা ঠিকই যে তবে আমার শ্বশুরমশাই খুব ফুডি মানুষ বন্ধু, তবে এটাও ঠিক বুম্বাদা নিজের জায়গায় 100% ঠিক, এই বয়সের মানুষের এই খাওয়া প্রত্যেক সপ্তাহে দিলে চলবে না, 9 মাসে 6 মাসে একবার হতেই পারে, হ্যাঁ তো মাসেও একবার হতে পারে, কিন্তু সেটা মানে প্রত্যেক সপ্তাহে এটা কখনো করা যাবে না। তো যাই হোক এখন আপাতত এই যে হ্যাঁ হচ্ছে মোটামুটি আমার। তো এরপরে আমি যেটা করেছি যে ওই গরম জলটা বসিয়ে দিয়েছি। আমি তো 1.5 কাপ চাল নিয়েছিলাম, দেখুন আলপনাদিটাও তো খাবে তাই না, তো 1.5 কাপ চাল মতো মোটামুটি ওই চায়ের কাপের, আর ওখানে আমি জল বসিয়েছি হচ্ছে 3 কাপ, মানে যতটা চাল তার দ্বিগুণ জল আর কি। তো সেটা মোটামুটি ভাজা ভাজা মতো হয়ে গেল। তারপর ওটা দিয়ে দিলাম, দিয়ে ঠিক একটা সিটি, তা আবার বড় আঁচে, এবং যেটা হলো যে ওই আঁচটাকে আর বার করা যাবে না, মানে প্রেশার নিজে থেকে বাইরে থেকে রিলিজ করে দেওয়া যাবে না, ওটা নিজের মতো করেই প্রেশারটা রিলিজ হবে। তারপরে যখন খুললাম দেখলাম খুব সুন্দর হয়েছে। এর আগেও আমি এভাবেই করেছি। কড়াইয়েতে আমি বাসন্তী পোলাও খুব একটা করিনি, একবার করেছিলাম, আমার খুব একটা ভালো হয়নি, আমার প্রেশারেতেই ভালো হয় এবং তাড়াতাড়িও অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তবে জানেন বন্ধু, আমার আর একটা জিনিসও বলি, আমি না এক দানা চালও আমি খেয়াল করেছি যদি এদিক ওদিক পড়ে থাকে আমার খুব অস্বস্তি হয়। আমি কুড়িয়ে বাড়িয়েও সেগুলো না ওই প্রেশারের মধ্যে কখনো বা যখন ভাত রান্না করি ভাঁড়ির মধ্যে দিয়ে দিই। আমার মনে হয় যদি পূর্বজন্ম বলে কিছু থাকে সত্যি সত্যি, তাহলে আমি বোধহয় পূর্বজন্মে খুব গরিব ছিলাম বন্ধু। আমার বোধহয় এক দানা ভাতের জন্য খুব লড়াই করতে হতো। আমি হয়তো ঈশ্বরের কাছে চেয়েছিলাম যে আমি একটা সম্পন্ন পরিবারে যেন পরের জন্মে জন্মগ্রহণ করি। ঈশ্বর বোধহয় আমার কথা শুনেছেন, আমার মনে হয় মাঝে মাঝে খুব দৃঢ়ভাবে। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে আজকের দিনের রান্নাটা হয়ে গেল। হাসি হাসি মুখ দেখাচ্ছি বটে, কিন্তু ভেতরে বরের কাছে প্রচণ্ড বকা খেয়েছি, এটা কিন্তু একদম ঠিক। তা আমার হাজব্যান্ড বলেছে এরপর থেকে ভালো মন্দ কিছু রান্না হলে নিচে গিয়ে তুমি জানাবে না, বাবাকে কখনো নেমন্তন্ন করবে না, কারণ জিনিসটা ভালো হবে খেতে, এবং বাবা কিন্তু তারপর প্রত্যেক দিন খেতে চাইবে। যাই হোক, ঠিক আছে, এখন আপাতত এই যে ঝরঝরে মোটের ওপর হয়েছে, আর এইটি হচ্ছে আমার লাঞ্চের থালি। তো যাই হোক, ঠিক আছে, চলুন এরপর সন্ধ্যেবেলায় দেখা হচ্ছে আবার।
শুভ সন্ধ্যা বন্ধুরা। খেয়ে দিয়ে খুব আনন্দ পেয়েছি। আমার বর, আমার মেয়ে প্রশংসা করেছে, আমার শ্বশুরমশাই প্রশংসা করতে আবার আলপনাদিকে একবার উপরে পাঠিয়েও দিয়েছে। হাসছে আলপনাদি উপরে এসে একবার নিয়ে গেল বাসন্তী পোলাও না, শুধু চিকেন। তারপরে উপরে এসে, ও বৌদি, কাকু বললো খুব ভালো হয়েছে, যা বৌদিকে গিয়ে বলে। তা যাই হোক, ভালো লাগলো। পরিশ্রম করে রান্না করলে কেউ খেলে ভালো লাগে আর কি, মানে খেয়ে প্রশংসা করলে আর কি ঠিকঠাক হয়েছে। আমার মুখে একটু বাসন্তী পোলায় লবণ বেশি লাগছিল, বুম্বাদা মিললে দুটো মিলিয়ে নাকি একদম ঠিকঠাক বললো। যখন সবাই ভালো তখন নিশ্চয়ই ভালো। তো যাই হোক, একটু না আমার খুব ধূমকেতু দেখার শখ হয়েছে জানেন তো। রাজ শুভশ্রী জুটি বলুন বা একটা এই জিগির উঠেছে সেই জন্য বলুন, বহুদিন তো কোনো সিনেমা দেখি না। বিজয়ের পরে এখানে তথ্যকেন্দ্র অনেক দিন চললো জানেন, কিন্তু আজ যাই কাল যাই করে আর হলোই না। তা ভাবছি যে একটু ধূমকেতুটা দেখবো। হ্যাঁ, মানে মেয়ের সাথেই যাব, মেয়ের বাবা তো আর যাবে না।
কি দেখবে?
ধূমকেতু সিনেমা।
হ্যাঁ, তোমাকে তো অবশ্যই দেখতে হবে।
হ্যাঁ, ধূমকেতু আমি কালকে যাব, কাল পরশু কাল না তো তোমার ভরসায় থাকলে আর চলবে না।
হ্যাঁ,
তাহলে আজকেই চলো, এক্ষুনি চলো, যাবে?
হ্যাঁ, এখন তো ডিফিকাল্ট।
তাহলে যাবো না, তাহলে আমি আর মেয়ে যাবো।
কাল কাল পরশু করে যেতে হবে।
কাল পরশু তুমি যেতে পারবে?
দেখি চেষ্টা করবো, যদি দেখতে পারি তো।
না, ওই অনিশ্চয়তার মধ্যে থাকা, হাউসফুল চলছে তো, আগে ভাগে টিকিট বুক করতে হবে, নাহলে হবে না।
হ্যাঁ,
অন্তত বহুক্ষণ আগে গিয়ে যেতে হবে, তখন তা নইলে হবে না।
ঠিক।
তো যার ফলেতে দেখি যদি আমি আর টুপুর কালকে যেতে পারি। তুমি কি সত্যি যেতে চাও?
যাওয়ার তো ইচ্ছা আছে।
এইরকম করে বলো না, তাহলে আর আমি যেতে পারবো না।
আরে তোমরা ঘুরে আসো, তারপর না আমি একবার যাবো।
তুমি কার সাথে যাবে?
তোমার সঙ্গেই যাবো, টুকুর সঙ্গেই যাবো।
হ্যাঁ, আমি এক সিনেমা কেন দুবার দেখবো?
আচ্ছা, অন্য সিনেমা দেখবি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে হতে পারে। হ্যাঁ, তিতো চা, তেতো চা। হ্যাঁ, আলপনা দি আজকে বাড়ি গিয়ে খেয়ে এসছে। আলপনা দি আজকে বাড়িতে গেছিল একটা কারণে, গিয়ে দেখছি ওরা সব লাঞ্চ করছে, সেই জন্য
সে কি তুমি আজকের তো একেবারে ফাটাফাটি না, মানে বাসন্তী পোলাওটা আর এটা চিলি চিকেনটা, মানে গত কয়েক মাসের মধ্যে যা খেয়েছি তার মধ্যে সেরা।
বাসন্তী পোলাওটা। এই আলপনা দি খেয়েও কিন্তু, খেয়েও কিন্তু।
একবার খেও।
আলপনাদির জন্য বাসন্তী পোলাও করেছি। আমার শ্বশুরমশাই ভালোবাসে না, আলপনাদি তো খায়, কিন্তু আজকে দুপুরটা খায়নি।
হ্যাঁ
একটু যদি খেতে তাহলে খুশি হতাম আমার সামনে, ও বাড়ি নিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা নিয়ে যাবো।
তো কি আর করা যাবে, ঠিক আছে সবাই মিলে খাবে বাড়িতে নিয়ে গিয়ে।
হ্যাঁ,
তো যাই হোক, সত্যি বলেছি,
সত্যি ভালো হয়েছে রে বাবা। হ্যাঁ।
thank you. এখন যে হারে মানে গরমটা পড়ে গেল না, তাতে করে এখন আমাদের গাছে ওই ধরুন দুবেলা করেই জল দিতে হবে। মানে এক্ষুনি মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছিলো তিন বেলা, তিন বেলাটা বাড়াবাড়ি হয়ে যেত, কিন্তু দুবেলা করে জল দিতেই হবে। আজ কালকে সন্ধ্যেবেলা জল দিয়েছি, আজকে বিকেলের মধ্যে পুদিনা পাতাগুলোকে দেখে মনে হচ্ছে মরে গেছে, পুদিনা পাতাগুলো আর নেই এরকম মনে হচ্ছিলো। তো যাই হোক, জল দেওয়ার পর তারপরে এই যে এই গাঁদা গাছখানা উঠেছে দেখুন, সার দেওয়া হয়েছিল কম্পোস্ট সার, তার মধ্যে গাঁদার পাপড়ি ছিল, দেখুন সেখান থেকে একখানা উঠেছে। এটা একেবারে পাতা টাতা ঝুলে মনে হচ্ছিলো, এখনও কিন্তু পুরোপুরি যে তাগড়া হয়েছে তা না, কিন্তু হ্যাঁ এটাকে এখন প্রত্যেক দিন দুবার তিনবার করে দিতে হবে হচ্ছে জল, এটাকে দিতে হবে, কারণ এটা জলের প্রয়োজনীয়তাটা খুব বেশি। আর হয়েছে যখন, এসেছে যখন অতিথি হয়ে, তখন থাকুক, মন্দ কি, তাই না? কাজকর্ম সমস্ত মিটিয়ে ফেলেছি। আজকে সন্ধে এটা খুব ভালো কেটেছে, পারিবারিকভাবে অনেক গল্প, হাহা হিহি ঠাট্টা। টুপুর আমাদের কথা বেশি শোনে, আজকে টুপুরের কথাই আমরা বেশি শুনলাম। তবে একটুখানি সন্ধেবাতি দিয়ে আবার গিয়ে গল্পতে যোগ দিয়েছি, মিনিট 15 তোমার লাগেই সন্ধেবাতি দিতে গেলে। তো এখন কালকে না দাদার কলেজ আছে, তবে আজকে সন্ধে 6টা থেকে সোজা রাস্তাটা খুলে গেছে, মানে যেটা ঘুরপথ হয়ে যায় না, ওই 2 ঘন্টা কয়েক মিনিট লাগে পৌঁছাতে, সেই রাস্তাটা আজকে সন্ধেবেলায় খুলেছে। কাজে ও হয়তো কালকে আবার বাড়ি চলে আসতে পারে। যদি আবার কালকে সকালে আকাশের মুখ ভারী হয়ে যায়, আবার যদি ওই রাস্তা বন্ধ হয়ে যায়, তাহলে আবার ঘুরপথ, তখন সেক্ষেত্রে আর ওকে মানে থেকে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। যদিও সেরকম প্রস্তুতি নিয়েই যাচ্ছে যে কোনো ক্রমে যদি এদিক ওদিক হয় তাহলে যেন থেকে যেতে পারে। অনেকেই আমার গোপালকে নিয়ে অনেক কিছু বলেছেন, আমার খুব ভালো লেগেছে আপনাদের মন্তব্যগুলো, অনেকে অনেক সাজেশন দিয়েছেন, সবাইকে অনেক কৃতজ্ঞতা জানাই। কারণ আমার গোপালকে না দেখালে তো এখন ব্লগই সম্পূর্ণ হবে না আমার। যদিও আজকে ব্লগ শুরুই হয়েছে গোপাল দিয়েই, কিন্তু তাও তার হয়ে গেছে। এখন দেখলাম একজন লিখেছেন যে গদি বিছানা সেগুলো কোথায় হবে ধীরে ধীরে, এই তো সদ্য এলো তো। এখন মা আমাকে যেটা বলেছে যে অল্টারনেট দিনে, এই যে বাবা এটা নিভে গেছে, আচ্ছা মানে অল্টারনেট ডেতে জামাটা বদলে দিতে। সত্যি তো আমরা কি সারাক্ষণ এরকমভাবে সোজা হয়ে বসে দাঁড়িয়ে থাকতে পারি? তার তো একটা শোয়ার জায়গা অবশ্যই করতে হবে। এটা যখন নিভেই গেছে তখন একটুখানি আমার হচ্ছে পাখাটা চালানো হয়ে গেছিলো ভুল করে। হ্যাঁ জ্বলুক, আমার গোপালের সামনে একটা আলো জ্বলুক। তো এ বাবা নিভে যাচ্ছে কেন? হে নিভে যাচ্ছ কেন? এই অবধি যাচ্ছেই না। মানে মোমবাতিটা ওই বিশেষ এক ধরনের মোমবাতি আর কি। এই বেটা, এই বেটা, নিব্বিনি নিব্বিনি, এই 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 এই, না ভুল হয়নি। না মোমবাতিটা খুব একটা সুবিধের না, দুষ্টু মোমবাতি। না জ্বলছে। এটা সুগন্ধি মোমবাতি, খুব সুন্দর একটা গন্ধ হয় এটা, চন্দন চন্দন। ঠিক আছে, আপাতত নিপতে নিপতে আবার তিনি জ্বলে উঠেছেন। এখন ব্যাপারটা হচ্ছে যে যেটা বলছিলাম যে গোপালের পক্ষে কি সম্ভব বলুন তো দেখি এরকমভাবে সারাক্ষণ বসে বসে থাকা। তো ঠিক আছে, আমি ওর একটা বালিশ বিছানা এই সমস্ত কিছুই রেডি করে ফেলবো। আমার না একটা ওই ওয়ার্ড্রব মতো যে আলমারি সিংহাসনগুলো আছে সেগুলোর খুব ইচ্ছা অনেক দিনের, তো আবার সেটা ওপরেই রাখবার ইচ্ছা আর কি। এটা হয়তো বা এই বড় ফটোটা সেখানে যাবে না, আটবে না, কিন্তু বাকিগুলো কিন্তু সেইখানে খুব সুন্দরভাবে ধরে যাবে। তো আমার খুবই ইচ্ছা ওরকম একটা কিছু। তো সেখানে যে একদম মাঝখানের যে জায়গাটা যেখানে ওম বা স্বস্তিক আঁকা থাকে একদম ওই জায়গাটাতে তো লাইট টাইট দেওয়া থাকে, তা সেইখানটাতে খাটুশ্যাম বাবা আর এই গোপালকে আমি রাখবো ওরকম একটা মনে মনে ঠিক করেছি, এবং সেটা আমি দোতলাতেই রাখবো। একটা বাড়িতে তো দুটো করে ঠাকুরঘর রাখতে নেই, কিন্তু ওই আর কি আমার একটা ছিল যে কোথাও না কোথাও আমার ওপরে ঠাকুরকে খেতে দিতে পারি না, সেটা না হলে পুজো সম্পূর্ণ হয় না। তারপর আমার মনে হয় যে আমি তো ঠাকুরকে খেতে দিই, আমি তো নিচে যাই, সুতরাং আমি তো পুজো করছি, হ্যাঁ ওপরে সারা ফ্লোরটাই ঘুরছি ফিরছি, কোথাও ঠাকুরের কোনো ঠাঁই নেই, এই জায়গাটা ভাবতে আমার ভালো লাগে না, সেজন্য ওপরে এক ঠাকুরের জায়গা মতো করেছি। কিন্তু আসলে আসলে ঠাকুরঘরটা নিচেই, হ্যাঁ, কিন্তু ওই যে নিচে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই আপত্তি করেছিলেন, সেই একটা জন্যই আমি গোপালকে ওপরেতেই রেখেছি। তো এখন আমার এই আর ক্ষোভটা নেই যে ওপরে ঠাকুরকে খেতে দিচ্ছি না, আমি তো প্রত্যেক দিনই গোপালকে খেতে দিচ্ছি। গোপালকে আমি ঠিক সেটাই খেতে দেবো যেগুলো আমরা খাই, নিরামিষ অবশ্যই, এবং মানে যেটা আমরা খেতে পারবো, কারণ প্রত্যেক দিন মিষ্টি দেওয়া এই সমস্তগুলো দেওয়া সম্ভব হবে না। আমি ফল কেটে কেটে গোপালকে দেবো, কারণ সেই ফলটা প্রসাদ হিসেবে আমরা নিতে পারবো। কারণ টুপুর মিষ্টি খেতে ভালোবাসে, কিন্তু প্রত্যেকদিন ও যে খাবে এমনটা কোনো নিশ্চয়তা নেই, কাজেই প্রসাদ তো নষ্ট করা যাবে না, সেই জন্য এমন কিছু দেবো না যেটা আমরা খেতে পারবো না। প্রত্যেকের মতামত আমার খুব ভালো লেগেছে, সবার মতামতকে আমি খুব ভালোভাবে গুরুত্ব দিয়ে পড়েছি। আমি একটা শর্টস দিয়েছি, তাতে গোপালের নাম অনেকে সাজেস্ট করেছেন, খুব সুন্দর লেগেছে। আমি এক একটা নামে এক এক রকমভাবে ডাকছি, একটা অদ্ভুত অদ্ভুত একটা অপত্য স্নেহের ফিল আসছে। লোকে যে কেন এত গোপাল গোপাল করে সেটা আমি সত্যিই বুঝতে পারছি। তো ঠিক আছে, আজকের দিনের জন্য ব্লগটা আমি রাখতে চাই। আমার হাজব্যান্ড যদিও কালকে ফেরত আসবেন, কিন্তু আমার মনে হয় না তিনি কালকে এসেই আবার সিনেমা দেখতে যেতে পারবেন। আবার পরশু দিনে টুপুরে স্কুল, কাজেই সবারটা ভাবতে গেলে তার যে খুব একটা ইচ্ছা আছে এসব সিনেমা দেখা তা নয়, ওই আর কি বউ বাচ্চার সাথে যাবে এরকম একটা ব্যাপার, আর কিছুই না। তো ও ভদ্রলোককে নিয়ে অযথা টানাটানি করা হয়ে যাবে জানেন, কারণ সারাদিনে ভোরবেলায় 4:30-এর সময় উঠে আবার এতটা উজিয়ে ফেরত এসে, পাহাড়ি রাস্তায় উজিয়ে ফেরত এসে নিজের কাজ করে আবার লোকটাকে যেতে হবে সিনেমা দেখতে, কারণ বউ বাচ্চার শখ পূরণ করতে হবে, এটা কোনো মানে হয় না। তার থেকে আমার মনে হয় দেখি কালকে হোক নাহলে বুধবার হোক, আমি আর টুপুরি যাব হচ্ছে সিনেমাটা দেখতে। আর ধুমকেতু আমি দেখবোই বন্ধুরা, প্রয়োজন আমি একাই দেখবো, কিন্তু তবুও আমি দেখবো। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।